জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের রাতের এই বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের প্রতিবেদনে আমরা যে বিষয়টি নিয়ে আসব, গতকাল রাহুল গান্ধী সহ বিরোধী দলের তিনশো জন সাংসদ যেভাবে পার্লামেন্ট অর্থাৎ লোকসভা বা রাজ্যসভা থেকে আমাদের সংসদ ভবন থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত নির্বাচন কমিশনের দপ্তর যাওয়ার পথে দিল্লি পুলিশ আটকে দিল এবং তা নিয়ে ধস্তাধস্তি হলো। আমাদের আরামবাগের সাংসদ অসুস্থ হয়ে পড়লেন। এই ঘটনাটার রেশ আজকে সারা দিন ধরে আমরা দেখলাম সমগ্র ভারতবর্ষ জুড়ে এর প্রভাব পড়েছে। দেশের বিভিন্ন শহরে আজকে এই নিয়ে সভা হয়েছে, সমাবেশ হয়েছে, মিছিল হয়েছে। স্বাভাবিকভাবে দিল্লিতে হয়েছে। আজকের দিল্লিতে দিল্লির সংসদ ভবনের সামনেই যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে হঠাৎই দেখা গেল যে বিরোধী দলের বেশ কিছু সাংসদ, বিশেষ করে কংগ্রেসের সাংসদরা, তারা টি শার্ট পরে আছে যার পেছনে লেখা আছে মিন্টো দেবী। মিন্টো দেবী নামে সামনে লেখা আছে, পেছনে লেখা আছে। প্রথম প্রিয়াঙ্কা গান্ধী এই টি শার্টটা পরে সংসদ ভবনে ঢোকেন এবং সেই নিয়ে হইচই পড়ে যায়, কে এই মিন্তা দেবী, কে এই মিন্টো দেবী, মিন্তা দেবীটা কে, তাই নিয়ে শুরু হয়ে যায় শোরগোল। পরে জানা যায় এই হচ্ছে সেই মিন্তা দেবী যার বয়স হচ্ছে একশো চব্বিশ বছরের ভোটার, যিনি বেঙ্গালুরুর সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের একজন ভোটার, মহাদেবপুরা বিধানসভার অন্তর্গত। তার বয়স হচ্ছে একশো চব্বিশ বছর, কিন্তু তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে তিনি প্রথম ভোটার হিসাবে স্বীকৃতি পেয়েছেন একশো চব্বিশ বছর বয়সে। এই নিয়ে স্লোগান হয়েছে। তারপরে ওখানে রাহুল গান্ধীকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে এরপরে আপনাদের প্রোগ্রামটা কি আছে, আপনি তো বিহার যাচ্ছেন, তো বিহারে যাওয়ার পরে আপনি এর পরে কি করবেন? তখন উনি বললেন পিকচার আবি বাকি হ্যাঁ, হ্যাঁ এত অধৈর্য হয়ে পড়ছেন কেন, দেখুন না কি হয়, একটার পর একটা কি হয়। এই রাহুল গান্ধী আগামী সতেরোই আগস্ট থেকে প্রায় এক মাস, প্রায় পনেরো দিন, অর্থাৎ একত্রিশে আগস্ট পর্যন্ত বিহারে তিনি সফর করবেন এবং বিহারের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সর্বস্তরেই তিনি যাতায়াত করবেন এবং প্রত্যেকটা ওদের যে বিভাগগুলো আছে সেই বিভাগগুলোতে উপস্থিত হবেন। হয়তো সব বিধানসভা কেন্দ্র ছুঁয়ে যেতে পারবেন না পনেরো দিনে। এই পনেরো দিনে কি আলোচনার বিষয়টি কি? S I R, special intensive revision. Special intensive revision নিয়ে সরকার কেন এটা করছে, নির্বাচন কমিশন কেনই উদ্যোগ নিয়েছে, কেন বিজেপিকে জেতানোর চেষ্টা করছে, কেন ভোট চুরি হচ্ছে, এই সমস্ত ইতিহাস তিনি পনেরো দিন ধরে বিহারের বুকে জনতার সামনে তুলে ধরবেন। এর পরে কি হবে সেটা এখনই বলা যাবে না, কিন্তু একথা তো বলা যেতেই পারে, রাহুল গান্ধীর যখন পনেরো দিন ধরে বিহারে সভা করবেন, বিহারে উনি পদযাত্রা করবেন, তার প্রভাব যে একটা পড়বে বড় আকারে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং সেই প্রভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যেতে পারে বিহার থেকে বিজেপি, এটা বলতে আমাদের কোনো দ্বিধা নেই। কারণ রাহুল গান্ধী যে প্রোগ্রামটা নিয়ে নেমেছেন, ভোট চুরি প্রোগ্রাম, এবং নির্বাচন কমিশন যেভাবে ওপেন হয়ে গেছে, নির্বাচন কমিশন যেভাবে সিস্টেমেটিক্যালভাবে প্রমাণ করে দিচ্ছে নিজেরাই যে আমরা বিজেপির সঙ্গে গটাবে আছি, কারণ নির্বাচন কমিশনকে রাহুল গান্ধী আক্রমণ করছেন। নির্বাচন কমিশনের যিনি সিইও, চিফ ইলেকশন অফিসার যিনি, তিনি এখনো পর্যন্ত প্রেস কনফারেন্স করে ব্যাখ্যা দেননি। তার উত্তর দিচ্ছেন কে? উত্তর দিচ্ছেন হচ্ছে বিজেপির নেতারা, বিজেপির মুখপাত্ররা প্রত্যেক দিন সাংবাদিক সম্মেলন করছে। এই প্রশ্নটা জনমানসে উঠছে, সাধারণ মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে যে প্রশ্ন করছে একটা সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে অভিযোগ করছে, উত্তর দিচ্ছে একটি রাজনৈতিক দল, কেন উত্তর দেবে? এই প্রশ্নটা জনসাধারণের মধ্যেই প্রশ্নটা এসেছে। এটা নিয়ে বিহার জুড়ে শুরু করতে চলেছে রাহুল গান্ধীর পদযাত্রা এবং সতেরো তারিখে সেই পদযাত্রার পরে যে ঝড় উঠবে বিহারে, সেই ঝড় সামাল দেওয়ার ক্ষমতা কি নরেন্দ্র মোদী, অমিত শাহর থাকবে? এটা আপনাদের উদ্দেশ্যে আমি ছেড়ে গেলাম। কারণ আপনারা মনে রাখবেন, এই এসআইআর নিয়ে আজকে সুপ্রিম কোর্ট তার অবস্থান অনেকটাই পাল্টে দিয়ে বলেছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এটা তারা স্বীকার করেছে। কারণ যে কথাটা কেন্দ্রীয় সরকার বারবার বলছে, যে কথাটা নির্বাচন কমিশন বলছে, সেই কথাটাকে সুপ্রিম কোর্ট আজ স্বীকার করেছে। কিন্তু সুপ্রিম কোর্ট তার শুনানিতে যখন শুনানি করতে আজকে স্বয়ং যোগেন্দ্র যাদব নিজে কথা বলতে শুরু করেছিলেন, তখন কিন্তু সুপ্রিম কোর্ট খানিকটা ঘাবড়ে যায় এবং তিনি তার কথা মন দিয়ে শোনেন এবং আগামীকালও এই বক্তব্যগুলো আবার শোনা হবে। বুধবারের শুনানি শেষ হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে সুপ্রিম কোর্ট আসলে কি রায় দেয়, কোন দিকে যায়। তো সুপ্রিম কোর্ট যে রায় দেখ না কেন, সুপ্রিম কোর্ট যদি এসআইআর বন্ধ করে দেয় তাহলে হয়তো বিজেপির সম্মান রক্ষা তো হবে বা নরেন্দ্র মোদীর সম্মান রক্ষা হবে, না হলে কিন্তু এই আন্দোলনে নরেন্দ্র মোদীর গদি পর্যন্ত টান দিতে পারে, এটা মাথায় রাখতে হবে। কারণ আজকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি তুলে এনেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এসআইআর সারা দেশে লাগু হোক, আমার আপত্তি নেই। এসআইআর করার মানেটা কি? এসআইআর করা হচ্ছে, বলছে যে অনেক ফেক ভোটার নাকি এই ভোটার তালিকায় রয়েছে। যদি এই ভোটার তালিকায় অনেক ফেক ভোটার থাকে থেকে থাকে, তাহলে এই ভোটার তালিকা ধরেই তো গত বছর লোকসভা নির্বাচন হয়েছে, তার আগের বছর বিধানসভা নির্বাচন হয়েছে, তাহলে কেন এই এসআইআর করার আগে নরেন্দ্র মোদী কেন পদত্যাগ করবেন না? কেন পদত্যাগ করবেন না স্বরাষ্ট্রমন্ত্রী? কেন পদত্যাগ, কেন সরকার ভেঙে দেওয়া হবে না? এই প্রশ্নটা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রশ্নটা করেছেন এবং এই প্রশ্নটা রেজটা তিনি তুলেছেন। আমার মনে হয় এই রেজটা, এই আওয়াজটা তোলার পেছনে মানে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের একটা কার্যকুশলতা বা একটা কৌশলী পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। তারা রাহুল গান্ধী নিজে এই কথাটা না তুলে গতকাল এই কথাটা তুলেছিলেন প্রিয়াঙ্কা গান্ধী। প্রিয়াঙ্কা গান্ধী বলেছিলেন ভোট চুরির সরকার আর নেই দরকার, তিনি বলেছিলেন গতকাল, অর্থাৎ পার্লামেন্ট থেকে যখন নির্বাচন কমিশন পর্যন্ত যখন মার্চ করছিল বিরোধী সাংসদরা, তখন বলেছিলেন, স্লোগান উঠেছিল। কিন্তু আজকে যে ভাষায়, যে ভঙ্গিতে, যেভাবে চ্যালেঞ্জ সুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই এসআইআর নিয়ে প্রসঙ্গটা তুললেন, তাহলে মনে রাখবেন আগামী দিনে বিরোধীদের কিন্তু এটাই অস্ত্র হতে যাচ্ছে। এই এই অস্ত্রে সুপ্রিম কোর্টও কিছু বলতে পারবে না, কারণ নির্বাচন কমিশন নিজেই বলছে এই ভোটার তালিকায় গলদ আছে। তাহলে গলদ ভোটার তালিকায় যদি সরকার গঠিত হয়ে থাকে, কেন্দ্র সরকার, তাহলে সেই সরকার কেন থাকবে? উল্টো দিকে রাহুল গান্ধী প্রশ্ন করছে, এই সরকার ভোট চুরির সরকার, ভোট চুরি করে ক্ষমতায় এসেছে, ওই সরকার থাকার কোনো নৈতিকতা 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 নেই, এই সরকারকে ইমিডিয়েট বরখাস্ত করতে হবে, পদত্যাগ করতে হবে। কেন বলছে তার ব্যাখ্যাটা একটু আপনারা শুনে নিন। বিজেপি গত লোকসভা নির্বাচনে সাতটা সিটে জয়ী হয়েছে দুশো ভোটের মধ্যে। অনেকে আর অনেকটা অনেক অনেক কেন্দ্র জিতেছে, আমার একটা কেন্দ্র জিতেছে আটচল্লিশটা ভোটে জিতেছে। সাতটা সিট জয়ী হয়েছে দুশো ভোটের মধ্যে মার্জিনে জিতেছে। তেইশটা সিট জিতেছে পাঁচশো ভোটে, আর উনপঞ্চাশটা সিট জিতেছে এক হাজার ভোটে, ছিয়াশিটা সিট জিতেছে দু হাজার ভোটে। এই আসনগুলো রাহুল গান্ধী খুব ভালো করেই জানেন।
রাহুল গান্ধী ওই জন্যেই আজকে বলতে পেরেছেন পার্লামেন্ট হাউসে হাসতে হাসতে কটাক্ষ করে বলেছেন, পিকচার আবি বাকি হ্যায়। এই পিকচার কোথায় যে শেষ হবে? নরেন্দ্র মোদীর পদত্যাগের মধ্য দিয়ে, বিজেপি সরকারের পতনের মধ্য দিয়ে এই পিকচার শেষ হতে পারে বলে আমাদের ধারণা হচ্ছে, আমাদের মনে হচ্ছে। এবং এই এসআইআর নিয়ে নির্বাচন কমিশন যত অ্যাগ্রেসিভ মানসিকতা দেখাবে, আমাদের মনে হচ্ছে দেশের বিরোধী দলগুলো তত অ্যাগ্রেসিভ মানসিকতা দেখাবে সরকারের পদত্যাগের দাবিতে। নির্বাচন কমিশন তার পাতা ফাঁদে, তিনি যে ফাঁদটা, তিনি যে যুক্তিটা সাজিয়েছেন সেই যুক্তিতেই নির্বাচন কমিশন সেই ফাঁদেই পা দিয়েছেন এবং বিরোধীরা এই কথাটাই বলতে শুরু করেছে, যদি ভোটার তালিকায় গলদ থেকে এই সরকার গঠিত হয়, দু হাজার চব্বিশের ভোটার তালিকা যদি গলদ থাকে তাহলে নরেন্দ্র মোদী সরকারের মধ্যে গলদ আছে, তাহলে এই ফেক ভোটার দিয়ে নির্বাচিত সরকারকে বাতিল করতে হবে। এই আন্দোলন কতদূর যেতে পারে আগামীকাল এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। রাহুল গান্ধী যে বলেছেন পিকচার আবি বাকি হ্যায়, কি কি পিকচার হতে পারে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব সকালের অনুষ্ঠানে, সকালের প্রতিবেদনে আপনারা অবশ্যই শুনবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।